সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিল বিএনপি। তারেক রহমানের হামলার নির্দেশনার অডিও সরকারের আছে, যা বললেন পররাষ্ট্রমন্ত্রী। নারী সাংবাদিককে লাঞ্ছিতের ঘটনায় বিএনপি নেতা গ্রেফতার। পুলিশ মারলে পুরস্কার ঘোষণা করেছিল বিএনপি জামায়াত, যা জানালেন ডিবি হারুন। বাংলাদেশেও মৌলিক স্বাধীনতা চর্চা দেখতে চায় যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিল বিএনপি। সারা দেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের গণগ্রেপ্তার ও নির্যাতনের প্রেক্ষাপটে সরকার পতনের ন্যূনতম এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। আজ শুক্রবার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে গণমাধ্যমে একটি বিবৃতি দেন। অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান বিএনপির। এ শিরোনামে বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শিগগির সম্মতিপ্রাপ্ত সবার স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। তিনি বলেন, জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ ও জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। মির্জা ফখরুল বলেন, জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সব শরিক দল ও জোট, বাম ডান সব রাজনৈতিক দল, Bangladesh জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। তারেক রহমানের হামলার নির্দেশনার অডিও সরকারের আছে। ছাত্র আন্দোলনে ঢুকে হামলা চালাতে ও চলমান কারফিউ ভাঙতে দলীয় নেতাদের দেওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনার অডিও ক্লিপ সরকারের কাছে আছে বলে দাবি করেছেন পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। হাসান মাহমুদ বলেন, তারেক রহমান নির্দেশ দিচ্ছেন, সে অডিও ক্লিপ সরকারের কাছে আছে।
অডিওতে তারেক রহমান বলছেন, কারফিউ ভাঙো আর না হয় পদত্যাগ করো। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে আয়োজিত দেশ ও স্বাধীনতা বিরোধী সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের শপথ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। হাসান মাহমুদ বলেন, আজকে রাষ্ট্র আক্রান্ত, এই রাষ্ট্রের উপরে হামলা তারেক রহমানের নির্দেশে হয়েছে। গতকাল তারা স্বীকারোক্তি দিয়েছে ছাত্রলীগ মারলে ৫,০০০ ও পুলিশ মারলে ১০,০০০ টাকা দেওয়া হবে। আমির খসরু নির্দেশ দিচ্ছেন তাদের তরুণ নেতাকর্মীদেরকে ছাত্র আন্দোলনে ঢুকে পড়ার জন্য। গত বছরে ২৮ অক্টোবর যারা ঢাকা শহরে অগ্নিসংযোগ ও নৈরাজ্য করেছিল তাদেরকে বিএনপি বড় বড় পদ দিয়েছে। এবারও যারা মানুষ মারবে, পুলিশ মারবে, তাদেরকে বিএনপি বড় বড় পদ দিবে। এটি কোনো রাজনৈতিক দল, এটি একটি দেশবিরোধী সন্ত্রাসী সংগঠন। নারী সাংবাদিককে লাঞ্ছিতের ঘটনায় বিএনপি নেতা গ্রেফতার। কোটা সংস্কার আন্দোলনে নারায়ণগঞ্জে সেলিনা আক্তার সোনালী নামের এক সাংবাদিককে লাঞ্ছিত করার অভিযোগে জেলার ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটুকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতে নারায়ণগঞ্জ থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোনালী নারায়ণগঞ্জের একটি অনলাইন পোর্টালের সংবাদকর্মী। এর আগে গত শনিবার বিকেলে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের সাইনবোর্ড এলাকায় পেশাগত দায়িত্ব পালনকালে মারধর ও যৌন হয়রানির শিকার হন তিনি। পুলিশ মারলে পুরস্কার ঘোষণা করেছিল বিএনপি জামায়াত, জানালেন ডিবির হারুন। পুলিশকে দুর্বল করতেই সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের আড়ালে পরিকল্পিতভাবে হামলা ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ। তিনি বলেন, জামায়াত ও বিএনপির ক্যাডাররা কিভাবে নির্মমভাবে পিটিয়ে আমাদের দুই পুলিশ সদস্যকে হত্যা করেছে। যাত্রাবাড়ি, শনির আখড়া, রায়েরবাগ এলাকায় গিয়ে তারা পুলিশকে টার্গেট করেছে। পুলিশ মারতে পারলেই ১০,০০০ টাকাও তারা পুরস্কার ঘোষণা করেছিল। বৃহস্পতিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ। বাংলাদেশেও মৌলিক স্বাধীনতা চর্চা দেখতে চায় যুক্তরাষ্ট্র। আবারও বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি সারা বিশ্বের মতো বাংলাদেশের জনগণও তাদের মৌলিক স্বাধীনতা চর্চায় সক্ষম হবেন এমনটা দেখতে চায় দেশটি। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার এ তথ্য জানান। ব্রিফিংয়ে একজন সাংবাদিক জানতে চান, ভ্রমণের জন্য বাংলাদেশকে লেভেল 4 সবচেয়ে বিপজ্জনক অঞ্চল ঘোষণা করেছেন। সেখানে সহিংসতা নিহতের সংখ্যা ২০০ ছাড়িয়েছে। শান্তিপূর্ণ প্রতিবাদ করছেন শিক্ষার্থীরা। নিরপরাধ শিক্ষার্থী ও জাতিকে নিষ্ঠুরতা থেকে উদ্ধারে যুক্তরাষ্ট্র কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে যাচ্ছে কিনা, এই প্রশ্নের জবাবে ম্যাথু মিলার বলেন, প্রথমত বাংলাদেশে চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আমাদের উদ্বেগের বিষয়টি পরিষ্কার করেছি।
অন্যদিন ঘোষণা করেছি, ঢাকায় আমাদের কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করার সব বিকল্প খতিয়ে দেখছি। ঢাকায় মার্কিন দূতাবাসে অত্যাবশ্যকীয় নন এমন কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের স্বেচ্ছায় সেখান থেকে চলে আসার অনুমোদন দিয়েছি। Bangladesh এ অবস্থান করছেন এমন মার্কিন নাগরিকদের সেবা দিতে দূতাবাস খোলা আছে। মার্কিন যে কোনো নাগরিকদের নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার। ঢাকায় মার্কিন দূতাবাস পুরোদমে চালু আছে কিনা এমন এক প্রশ্নে জবাবে মিলার বলেন, এটা চালু আছে। আর এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মিলার বলেন, কয়েকদিন ধরে আমরা বলে আসছি, Bangladesh এ সম্প্রতি যেসব সহিংস কর্মকাণ্ড হয়েছে তার সবটারই নিন্দা জানাই। আমরা শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা সমর্থন করি। যারা শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার চর্চা করছিলেন তাদের বিরুদ্ধে সহিংসতার নিন্দা জানাই। আবার কোনো প্রতিবাদী যদি সহিংসতার জন্য তাদের শান্তিপূর্ণ কর্মসূচি ব্যবহার করে থাকে তাহলে তারও নিন্দা জানাই। যে কোনো রকম সহিংসতার নিন্দা জানাই আমরা। নতুন নির্বাচন দাবি ডক্টর ইউনূসের, গণতন্ত্রের রাষ্ট্রের মালিক জনগণ। Bangladesh এ উদ্ভূত সমস্যা সমাধানে একটি নতুন নির্বাচন দাবি করেছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, গণতন্ত্রে সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত অবাধ ও সুষ্ঠু নির্বাচন। একই সঙ্গে তিনি বলেন, কোটা আন্দোলনকারীরা কাউকে হত্যা করতে চাননি, নিরপরাধ শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয়েছে। এজন্য তিনি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিদেশিদের কাছে সহায়তার আহ্বান জানিয়েছেন। এই মুহূর্তে সরকারের এমন কোনো বিশ্বাসযোগ্যতা নেই। তিনি বলেছেন, এর অর্থ এই নয় যে বিদেশিরা আনুষ্ঠানিকভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সমস্যার সমাধানে সহায়তা করবেন। Bangladesh এ হত্যাকাণ্ড বন্ধে তিনি বিদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আজ Bangladesh এ যা ঘটছে এমনও হতে পারে, ভারতেও তা ঘটতে পারে। যদি আপনি এখন কথা না বলেন তাহলে এই দিনকে আপনি ভারত, নেপাল, পাকিস্তান অথবা সার্কভুক্ত অন্য দেশগুলোর খুব কাছে নিয়ে যাচ্ছেন। ভারতের প্রভাবশালী দ্য হিন্দুকে দেয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর ইউনূস। বর্তমানে অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসাবে তিনি প্যারিসে অবস্থান করছেন। সেখানে সাক্ষাৎকারটি নেন সাংবাদিক সুহাসিনী হায়দার। নিরাপত্তার স্বার্থে ডিবি হেফাজতে তিন সমন্বয়ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে হেফাজতে নিয়েছে ডিবি। শুক্রবার রাতে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেন। ডিএমপির গোয়েন্দা প্রধান জানান, নিরাপত্তার স্বার্থে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে হেফাজতে নেওয়া হয়েছে। এর আগে শুক্রবার বিকেলে গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে তুলে নেওয়ার অভিযোগ করেছিলেন আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এছাড়া নাহিদ ইসলামের স্ত্রীকেও তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ ওঠে।
Bangladesh নিয়ে মন্তব্যে মোদী সরকারের আপত্তি খারিজ মমতার। Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্য নিয়ে বিতর্ক থামছেই না। ঢাকার আপত্তির পরে ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও এ নিয়ে মুখ খোলে। তার 24 ঘন্টা কাটতে না কাটতেই কেন্দ্রীয় সরকারকে পাল্টা জবাব দিলেন মমতা। শুক্রবার তিনি বলেন, পররাষ্ট্রনীতি সম্পর্কে আমি অনেকের চেয়ে ভালো জানি। শুক্রবার দিল্লিতে গেছেন মমতা। শনিবার নীতি আয়োগের বৈঠক, সেই বৈঠকে যোগ দিতে দিল্লিতে গেছেন তিনি। তার আগে শুক্রবার দিল্লির বঙ্গভবনে দলীয় সাংসদদের সঙ্গে বৈঠকও করেন মমতা। দিল্লিতে Bangladesh নিয়ে সাংবাদিকদের প্রশ্নে মুখ্যমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামো আমি খুব ভালো জানি। আমি 7 বারের সাংসদ, দুবারের কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম। পররাষ্ট্রনীতি অন্য কারো চেয়ে ভালো জানি, তাদের আমাকে শেখানো উচিত নয়, বরং তাদের পরিবর্তিত ব্যবস্থা থেকে শেখা উচিত। 21 জুলাইয়ের মঞ্চ থেকে Bangladesh এর সাম্প্রতিক সহিংসতা প্রসঙ্গে মমতা জানিয়েছিলেন, প্রতিবেশী দেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি ফেরাবেন না। তবে সেই সাথেই তিনি জানান, এ বিষয়ে বেশি কিছু বলতে পারবেন না, কারণ Bangladesh একটি স্বতন্ত্র স্বাধীন দেশ। এ নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকার বলবে বলে উল্লেখ করেন তিনি। কিন্তু মমতার এই মন্তব্য নিয়ে আপত্তি তোলে বিজেপি। তাদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়ে মন্তব্য করার এখতিয়ার নেই। মমতার মন্তব্যে আপত্তি জানায় ঢাকাও। Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছিলেন, মমতা ব্যানার্জির প্রতি সম্মান রেখেই বলতে চাই, তার ওই বক্তব্যের জেরে বিভ্রান্তি ছড়িয়েছে। পাশাপাশি তিনি এও জানান, এ ব্যাপারে ভারত সরকারকে নোট দেয়া হয়েছে। রিমান্ড শেষে কারাগারে ভিপি নূর। রাজধানীর বনানীতে সেতু ভবনে হামলার ঘটনায় দায়ের করা মামলায় গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদ শুনানি শেষে জামিন আবেদন নাকচ করে নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া 5 দিনের রিমান্ড শেষে নূরকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। নূরের পক্ষে খাদেমুল ইসলাম জামিন চেয়ে শুনানি করেন। রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে। শুনানি শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ছাত্রলীগ নেতাকে উদ্ধারে গিয়ে নিখোঁজ হওয়া 2 জন সহ 3 লাশ উদ্ধার। কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপের নিখোঁজ 3 জনের মধ্যে 2 জনের লাশ উদ্ধার করা হয়েছে। এছাড়া সেন্ট মার্টিনে মস্তকবিহীন একটি অজ্ঞাত লাশ পাওয়া গেছে। শুক্রবার সকালে শামলাপুর বড়ডেল সমুদ্র এলাকা থেকে সেন্ট মার্টিনের নিখোঁজ 2 জনের লাশ উদ্ধার করা হয়। এছাড়া সাবরাং মুন্ডারডেল এলাকা থেকে মস্তকবিহীন লাশটি উদ্ধার করা হয়। সেন্ট মার্টিনের উদ্ধার 2 জন হলেন সেন্ট মার্টিনের 9 নং ওয়ার্ড দক্ষিণপাড়ার মোহাম্মদ ফাহাদ শাহিন ও 8 নং ওয়ার্ডের মোহাম্মদ ইসমাইল। দক্ষিণপাড়ার ছাত্রলীগ নেতা নূর মোহাম্মদ শওকতের হদিস এখনও মেলেনি। এসব বিষয় নিশ্চিত করে টেকনাফ থানার ওসি ওসমান গনি বলেন, সেন্ট মার্টিনের ট্রলার ডুবিতে নিখোঁজ ব্যক্তিকে খুঁজতে গিয়ে স্পিডবোট সহ দুইজন নিখোঁজ হন। সেই দুইজনের লাশ উদ্ধার করা হয়েছে, বাকি একজন এখনও নিখোঁজ রয়েছে। এছাড়া মুন্ডারডেল এলাকা থেকে নৌকাসহ মস্তকবিহীন অজ্ঞাত একটি লাশ উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে এটি জেলের মরদেহ হতে পারে। এটি নিয়ে কাজ করছে নৌ পুলিশ। সেন্ট মার্টিনের ৫ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য আবু বক্কর বলেন, একজন নিখোঁজের খবর পেয়ে স্পিডবোট নিয়ে খুঁজতে গেলে স্পিডবোট উল্টে গিয়ে স্পিডবোট সহ দুইজন নিখোঁজ হন। পরে আজকে তাদের লাশ উদ্ধার করা হয়েছে। শওকত এখনও নিখোঁজ। বিটিভি ভবনে হামলা, অগ্নিসংযোগ, টুকুসহ ৬ জন রিমান্ড শেষে কারাগারে। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে রাজধানীর রামপুরায় বাংলাদেশ টেলিভিশন ভবনে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় গ্রেপ্তার জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ ৬ জনকে রিমান্ড শেষে কারাগারে পাঠিয়েছে আদালত। ঢাকার মহানগর হাকিম আরবিয়া খানম শুক্রবার তাদের জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দেন। গোলাম পরোয়ার ও টুকু ছাড়া বাকি চারজন হলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল, বিএনপির ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক, এম এ সালাম ও মাহমুদুস সালেহিন। রামপুরার ঘটনায় গ্রেপ্তারের পর গত রবিবার তাদের জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ডে পাঠিয়েছিল আদালত।